শুনেন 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 সবাই দিয়ে এমন সবাইকে জানাচ্ছি জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা উনিশশো বাউন্ন সালে পেয়েছিলাম ভাষার শহীদের জন্য অনেক নিবেদিত প্রাণ যে যে ভাষা দিয়েছে, আজকে ভাষা শহীদের একুশে ফেব্রুয়ারি। সবাইকে জানাচ্ছি আমি একুশে ফেব্রুয়ারি আজকে যে ম্যাজিকগুলো এগুলো তাদের জন্য আমি উৎসর্গ করব। এবং অনুষ্ঠান যারা দেখছেন বসে সামনে অথবা পিছিয়ে সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা ও ভালোবাসা। ছোট বন্ধুগণ, কথায় কথা বাড়ে জলে বাড়ে দান, দেখাবো কিছু ম্যাজিকের অনুষ্ঠান। চুন ছাড়া যেমন স্বাদ লাগে না পান, তেমনি বাদ্যযন্ত্র ছাড়া মজা লাগে না গান, আর হাতে তালি ছাড়া মজা লাগে না জাদুর অনুষ্ঠান। সো যার হাত আছে খালি হয়ে যাক সবাই মিলে একটি তালি। বন্ধুরা, আমি তো বলেছি সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়েছি। আচ্ছা, ভালোবাসাটা কি শুধু মুখে মুখে জানালে হবে না কিছু দিয়ে জানাতে হবে? কি কিছু দিয়ে জানাতে হবে? ভালোবাসা জানালে তো কি ফুল লাগে, তাই না? আমি প্রথমে আপনাদেরকে একটু চেষ্টা করব, আমি একটা কিছু দিয়ে আমি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, কিছু আছে? অডিয়েন্সের লাইটটা দিয়ে দেন, কিছু আছে? নেই, তাই না? নেই। আচ্ছা, মিউজিক স্টার, সবাই মিউজিক স্টার।